দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, কে এই প্রবাসী অদূত? শোনাবো তার জীবনের প্রথম পর্বের গল্প। আসল নাম অদূত ওরফে কাউসার। পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার একটি সম্ভ্রান্ত পরিবারে তার জন্ম। পঁচিশ বছর যাবৎ থাকেন সৌদি আরব। তার এই প্রবাস জীবনের মধ্যে রয়েছে নানান জানা অজানা গল্প যা অনেকেই জানেন না। দর্শক, অদূত ওরফে কাউসার পঁচিশ বছর আগে মঠবাড়িয়া প্রথম বিবাহ করে চলে যান সৌদি আরব। রয়েছে তার দাম্পত্য জীবনে একটি ছেলে ও একটি মেয়ে। প্রবাসে গিয়ে আয়ের উৎস যখন তার বৃদ্ধি পায়, এরপর থেকেই শুরু হয় তার জীবনে অনেক রঙ্গলীলা। এমনকি জড়িয়ে পড়েন বিভিন্ন নেশায়। অগণিত নারীর সাথে পরকীয়ায় জড়িয়েও ক্ষান্ত হননি অদূত। রয়েছে তার প্রবাস জীবনে একাধিক বিয়ে। এমনকি সৌদি আরব থেকে দুবাই গিয়েও রঙ্গলীলায় মেতে ওঠেন অদূত। একাধিক প্রবাসী নারীকে বিয়ে করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে শেষে বিবাহ অস্বীকার করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। পরকীয়ার ফাঁকে ফাঁকে দুবাইয়ে গিয়ে যশোরের সাথী নামের এক দুবাই প্রবাসী মেয়েকে দ্বিতীয় বিবাহ করেন। দীর্ঘদিন তাকে ব্যবহারের পরে আবার গত এক বছর আগে তৃতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হন চাঁদপুরের সেকান্দার মোল্লার মেয়ে দুবাই প্রবাসী সুমি নামের এক নারীর সাথে। এখন তাকেও অস্বীকার করে আবার সৌদি আরবে চতুর্থ বিয়ে করেন সুইটি নামের এক আরেক নারীকে। তৃতীয় স্ত্রী সুমিকে অস্বীকার করলেও প্রমাণ রয়ে গেছে তার ফ্যামিলি ভিসার। অর্থাৎ তৃতীয় স্ত্রী সুমিকে ফ্যামিলি ভিসা করে সৌদি আরব নিয়ে যেতে চেয়েছিলেন ওয়াদুদ, কিন্তু সময়ের ব্যবধানে সবকিছু অস্বীকার করেন প্রতারক ওয়াদুদ। এমন অভিযোগ এনে সংবাদকর্মীদের কাছে যে ভিডিও বার্তা দিলেন দুবাই প্রবাসী ভুক্তভোগী সুমি। দর্শক, শুনুন ওয়াদুদের প্রবাস জীবনের প্রথম পর্বের গল্প। অপেক্ষায় থাকবেন দ্বিতীয় পর্বের জন্য।
সকল মঠবাড়িয়াবাসী ভাই ও বোনদেরকে সালাম জানিয়ে আমার একটি কথা বলবো। মঠবাড়িয়া নিউ মার্কেটের আব্দুল অদুদ দুবাইতে এসে গত জানুয়ারি দুই তারিখে আমার সঙ্গে পরিচয় হয়। পরিচয় হয়ে আমাকে বলে ওনাকে দুবাইতে সাথী নামের একটি মেয়েকে বিয়ে করেছিল, ওর সঙ্গে দুই বছর সংসার করেছে। তারপরে সাথী নাকি ওকে ঠকিয়ে ওর থেকে অনেক টাকা পয়সা নিয়ে ওকে ডিভোর্স দিয়ে চলে গেছে। তারপরে আমি বললাম, আপনার তো দেশে বউ আছে, তাহলে সাথীকে কেন আপনি বিয়ে করছেন? ও বলে ওর বউ নাকি আজকে পাঁচ ছয় বছর যাবৎ বিছনায় পড়া অসুস্থ, এজন্য ও সাথীকে বিয়ে করেছিল। এখন তো সাথী ওকে ঠকিয়ে চলে গেল, এখন তো ওর কাউকে না কাউকে প্রয়োজন আছে, তাই ও আমাকে বিয়ের প্রস্তাব দেয়। প্রথমে আমি রাজি হইনি। ও বলে তুমি যদি আমাকে বিয়ে নাও করো আমি অন্য কাউকে হলেও বিয়ে করব। তারপর আমি ভাবলাম যেহেতু ও অন্য কাউকে হলেও করবে, আমি করলে কি দোষ। তারপরে ওর কথা রাজি হই। তারপরে ও বলে দেশে যেয়ে কাবিন করবে। এখানে আমাকে ও কলমা করে কবুল করে বিয়ে করে দেড় মাস আমার সঙ্গে সংসার করে। তারপরে দেশে যাই।
ও বলছে দেশে যাওয়ার, আমি যাওয়ার দশ বারো দিন পরে যাইব, যাইয়া কাবিন করব। তারপরে আমি যা গেছি, তখন ও আর যায় নাই। ও বলছে ওর অনেক কাজ, এই জন্য আর যাইতে পারে নাই। তারপরে ও বলছে দুবাইতে ওর ভিসা শেষ, ও আর দুবাইতে আসবে না, দুবাইতে আসলে নাকি সাথী ওর সাথে ঝামেলা করবে, তাই আমাকে সৌদি আরবে নিয়ে যাবে। তারপরে সৌদি আরবে ওর নামের উপরে ফ্যামিলি ভিসা করে আমার। তারপরে আমার অরিজিনাল কোনো কাবিননামা হয়নি দেখে আমি ফিঙ্গারপ্রিন্ট দিতে গিয়ে ফেরত আসছে, আমার ফিঙ্গারপ্রিন্ট নেয়নি। তখন ও বলে ঠিক আছে তুমি দুবাইতে যাও, যাওয়ার পাঁচ ছয় দিন পরে আমি আসতেছি। তারপরে আমি দুবাইতে আসলাম। আসার পরে ও বলে আজকে না কালকে, কালকে না পরশু। ও বিল পায় না, বলে আমার কাছে টাকা নাই, ভিসা করতে পারি না, দশ দিন পরে আসবো, পনেরো দিন পরে আসবো, আগামী মাসে আসবো। এভাবে বলতে বলতে পাঁচ ছয় মাস নিয়ে যায়। পাঁচ ছয় মাস পরে আমি জানতে পারি ও সৌদি আরবে আমার মতো করেই আরেকটি মেয়েকে বিয়ে করে ওকে নিয়ে থাকে। ওর সঙ্গেও এখন পর্যন্ত ওর কোনো কাবিন হয়নি। তাহলে বলেন এভাবে আমাকে ঠকালো কেন ও? আমি কি অপরাধ করছিলাম বলেন? আপনাদের কাছে আমি বিচার চাই। ও বলে ওর কাছে টাকা নাই, বিল পায় না। ওর বাড়িতে কয়েকবার আমি বিকাশে টাকা দিছি। ও গত দুই আড়াই মাস আগে ওকে আমি এখান থেকে এক লক্ষ টাকা দিছি। ওর ভিসা শেষ বলছে, ভিসা লাগাইতে পারে না, টাকা নেই। তার তারপরে ওকে আমি টাকা পাঠাইছি। টাকা পাঠানোর আট দিন পরে আমি জানতে পারি ও আরেকটা বিয়ে করছে। তাহলে বলেন কেন এভাবে আমাকে ও ঠকালো? বলেন আমি এর একটা বিচার চাই আপনাদের কাছে। ও আমার সঙ্গে কেন এরকম প্রতারণা করলো, এর শাস্তি চাই আমি।
দর্শক, এবারে শোনাবো কিভাবে তার মুঠোফোনে মেয়েদেরকে পটিয়ে পটিয়ে তার প্রেমের জালে আবদ্ধ করত।
তুমি তুমি আমার আমার ঘুম তো নিয়ে গেলা, ঠিক আছে, আমার ঘুম তো নিয়ে গেলা, কিন্তু বাসায় আসছো, একটা মেসেজ দিতে আমার, তুমি তো লেখাপড়া জানো, কথা বলতে পারো, একটা ভয়েস দিতে আমারে যে আমি বাসায় আসছি, হ্যাঁ টেনশন করা লাগবে না, বা লেখা দিতে যে আমি বাসায় আসছি, কয়টার সময় বাসায় আসলে আমি দেখতে পারতাম, বুঝতে পারতাম এখন। হ্যাঁ, তো বাসায় এসে ঘুমাই গেছো, আমার একটু মেসেজ দিলাম না, একটা ফোন দিছিলা, আমি তো ঘুমিয়ে আসলাম শোনা, এখন উঠছি, উঠে তো দেখি তোমার কোনো মেসেজ নাই, আচ্ছা, ঘুম থেকে উঠে কল দিও।
দর্শক, অদূত এভাবেই বিভিন্ন সময় তার বিভিন্ন স্ত্রীদেরকে কৌশল করে কথা বলে এভাবেই সামলানোর চেষ্টা করত।
বাসার থেকে মোবাইল টোবাইল যেখানে যা আছে প্রুফ টুরুফ আমি হে ফেসবুকে ছবি দিবে তোমার মতন এগুলো শিখছে, আমি ওইরকম করবো ওইরকম করুম।
হুম
আমি বাসায় যাইয়া কালকে পরশু আমি সবকিছু নিয়ে এসে পড়বো, একবারে ফাইনাল শেষ।
হুম
এতক্ষণ পর্যন্ত তুমি তালবাল দিয়ে রাখো, ফোন দিলে কওয়া যায় হয় ব্লক করে দিছে।
আপনার না আপনার আপনি পাঁচ মিনিটের মধ্যে আমার ব্লক মারবেন। ও বলছে, গ্যারান্টি দিছে আমাকে। আমাকে বলতাছে বিয়ের প্রমাণ দেখান, এগুলো বলছে। আমি বলছি আমার তো এখানে কেউ নাই, আমি তো একা থাকি।
কিচ্ছু তোমার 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 কিছু তোমার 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 তুমি কেউ যদি যদি চাও ভালো চাও তাহলে ঝামেলা বাদ দেবে না, এর সাথে তালবাল দিয়ে থাকো, বলো যে হয় আমার ব্লক মেরে দিছে, যোগাযোগ নাই বলে তুললে আরে থামাই রাখো, দুই দিন পর আমি সব ব্যবস্থা করতেছি।
দেশে যা, দেশে পাঠাইছে আমাকে কাবিন করার জন্য। পাঠান নাই? এটা বলেন, পাঠাইছেন কি না? হ্যাঁ। হুম হুম কালকে সকালেই নাকি ওর কাছে যাইবেন বলল।
সে বলছে আমার যাইতে, আমি ট্রাই করতেছি, কালকে যাই পরশু যাই আমি যাবো, যাইয়া আস্তে সব আবার আবার এগুলো আবার শোনাই না, তাহলে কিন্তু আমি কোনো কিছু করতে পারবো না।
হুম হুম না, আমি শোনাবো না। হুম আচ্ছা আপনি বলেন, আপনি বলেন আমাকে দেশে পাঠাইছিলেন কি না কাবিন করার জন্য, এটা বলেন।
আমার প্ল্যান। আচ্ছা এগুলা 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 সব হবে না পরে, এগুলো তুমি রেকর্ডিং করতেছো এখন, রেকর্ডিং করে আরে শোনাইবা, এই জন্য রেকর্ডিং করা লাগবে না তোমার
না, ওরে আমি শোনাবো না, আপনি বলেন, আমি রেকর্ডিং করতাছি না। বলেন পাঠাইছেন কি না এটা বলেন।
কিচ্ছু। এইটা তুমি আর আমি জানি, এটা ওই ওই ভিডিওগুলো বাদ দিয়া আমার দুই তিনটা দিন টাইম দাও।
আমি আর আপনি জানবো কেন? আমি আর আপনি জানবো কেন? পাঠাইছেন আমার সবাই জানে, আমার আমার এলাকার সবাই জানে। বলেন নাই সবার কাছে আমাকে বিয়ে করছেন?
আমি দুই তিনটা দিন টাইম দাও আমারে, আমি দুই তিন দিনের মধ্যে ওরে আমি বিদায় দিতেছি। বেশি জঘন্য, কঠিন জঘন্য, এর মতো আর এত জঘন্য আমি করতে পারিনি, এত জঘন্য সে আমার একবারে মেরে লাইব। এ এ বালিশের তলে চাকু নিয়ে ঘুমায়, আমার জবাই করবে এর লিগা।
চাকু নিয়ে ঘুমা, আমিও চাকু নিয়ে আমো।
নিয়ে আসো, এটা হইব অনেক পরে আগে।
আগে তোরে মারমু, তারপরে আমি মরমু, লাগলে সমস্যা নেই, আমিও চাকু নিয়ে আমো।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই।
বিষয়টি সম্পর্কে অভিযুক্ত অদুদের কাছে জানতে চাইলে তিনি যা বললেন।
ওই ওই মেয়ে দুবাইয়ের একজন পতিতা, ওই মেয়ে হইলো দুবাইতে ডান্স বারে কাজ করে।
আচ্ছা
আপনি রেকর্ডিং করে রাখেন কথাগুলো, যদি সব প্রয়োজন পারেন একটু দিয়ে দিয়ে আমার ভিডিওটা দিয়ে দিয়ে।
আচ্ছা, এক করে দেবো, এক করে দেবো, আপনি বললে দেবো। আপনি তাহলে বক্তব্য দেন। আচ্ছা ভাইয়া,
আমি আমি এর আপনার আমি আপনার আমি আপনাকে বলতেছি, আপনার যেগুলো দিচ্ছেন এগুলো ডিলিট করার দরকার নাই, এগুলো থাক, এগুলো মানুষের দেখার দেখে ফেলাইছে, এগুলো আর ডিলিট করার জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করি না, দরকার নাই।
হুম, জি, আচ্ছা
আমি আপনাকে দিয়া বা আপনাদেরকে দিয়া আমি ওই মেয়ের ব্যাপারে কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি, সেটা আপনি প্রকাশ করে দিয়েন। কথা হয়েছে কি, আমার আমি এই মেয়ে আমাকে আরো পাঁচ সাত মাস আগের থেকে ডিস্টার্ব করে, কিন্তু আমি ওই চাইছি মানে ভাবি কি যে কুকুরে কামড় দিলে তারে যদি আমি কামড় দেই কেমন হয় এটা, ওই মেয়েটা পতিতা, ওর সাথে আমি লড়তে যাব, ও ওরকম ভিডিও আরো করবে, ও একসময় বলে ফেলাইবে আমার সাথে সহবাস করতে, আমার সাথে মেলামেশা করতে, ওর তো মুখে বাজে না কিছু।
আচ্ছা,
ও যে বলছে না, ওর বাবা কি জানি নাম বলছে, ও সব খবর নিচ্ছে।
সেকান্দার মোল্লা।
ও হইলো জারজ সন্তান, ওর বাবার ওই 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 সেকান্দার মোল্লা নামে এক লোক ওর মায়ের সাথে বিবাহ বন্ধন ছাড়া সম্পর্ক কইরা পরে হওয়াইছে। এরপরে ওই লোক আর খোঁজ খবর নেয় না, ওই মা মামলা টামলা কইরা ওই লোকের এখন পর্যন্ত আর ফিরিয়ে আনতে পারে নাই। এই মেয়ে এখন পর্যন্ত পিতার স্বীকৃতি পায় নাই। এই মেয়ে হইল জারজ সন্তান। এই মেয়ে কারণ বাজারে পতিত, ওই যে কারণ বাজারে এফডিসির সামনে ওই ওখানে ওই ভিক্ষা টিক্ষা করতো, এই করতো মেয়েদের সাথে। এই এটা তুমি আমি সব তথ্য, এই মেয়ে আমার এক সময় সব বলছে। এই মেয়ে এক সময় আমার, আমি অসহায়, আমার কেউ নাই, আমার পারিবারিক অবস্থান এইরকম, আপনি আমার একটু হেল্প করেন। এই মেয়ে ওই কারণ বাজারের ওই ইয়াতে থাকতো বস্তিতে, ওখানে ওই মেয়ের কোন রিক্সাওয়ালা ধর্ষণ করতে, সেই ধর্ষণে ও বুঝতে পারে নাই বাচ্চা ছিল। ছয় মাস পরে বুঝছে তার পেটে বাচ্চা। সেই বাচ্চা ওর এখন নয় বছর বয়স। মানে ও নিজেও ওর বাবার মানে স্বীকৃত সন্তান না, ওর নিজের একটা মেয়ে আছে এখন, তারও কোনো বাবা নাই। সেই মেয়ে কি না পারে বল।
বুঝতে পারছি।
সেই মেয়ে দুবাইতে গেছে, দুবাইতে গেছে নাচন্যা বিষয়, ডান্স বারের বিষয়, সেখান থেকে পালাইয়ে এখন একটা মদের ক্লাবে চাকরি করে।
এখন আমি একটু আচ্ছা, আপনি এই অভিযোগে আপনি এই অভিযোগে
সেই মেয়ে হলো এর ব্যবসায়ী হইলো এটা। যদি কারো যদি কারোর সাথে যদি কারোর সাথে আন্তরিকভাবে কোনো ছবি তুলতে পারে, তার লাইফ শেষ।
জি
এখন আমার আসলে এইসব ব্যাপারে ওই যে বলে না, কুকুরের কামড় দেওয়া যায় না, এই জন্য ওর পিছনে আমার লাগতে ইচ্ছা করে না। ও লাগিয়ে লাগিয়ে একটা পর্যায়ে থামে যায়। ওর ওর ব্যাপারে কথা বললেও মানুষ আমার ক্ষতি করবে। কুকুর কামড় দিলে কুকুরকে কামড় দেওয়া যায় না।
জি জি
আমি আমি দেশে আসতেছি, আমি আইনের আশ্রয় নেব। আমি ভিডিও বার্তা দেওয়া, প্রতিবাদ করা, ফেসবুকে লেখালেখি, এগুলো আমি পছন্দ করি না। আমি ওই দীপু দীপুর নামে আর ওর নামে আমি আইনের আশ্রয় নেব। উকিল ধরতে আমি যেভাবে যা করা আমি আইনের মাধ্যমে যাবো। আমি এইসব ফাইজলামি ফাইলতমি এগুলো আমি করবো না, ঠিক আছে? আমি দুলাল ভাই দুলাল ভাই ওমরায় আসছে, আমি দুলাল ভাইয়ের সাথে ওমরায় গেছি, সেই সব ছবি স্ক্রিনশট নিয়ে আজে বাজে লেখা লাগে।
আচ্ছা, ঠিক আছে।
আমি তো দুলাল ভাইরে বলছি, দুলাল ভাই বলছে যে আমি তো দেশে গিয়ে আমি ওর নামে মানহানি মামলা করবো, আমার ছবি দিল কেন? তারপরে অনেকের ছবি ব্যবহার করছে ও। ও যদি আমাকে চায়, ও বা আমার সাথে ওর কোনো ঝামেলা থাকে, ও আমাকে নিয়ে লেখে লেখছে, ওকে, ও আরো চার পাঁচজন মানুষের মানহানি করলো কেন? ও তো ওর নামে তো মামলা হইবে কয়েকটা। যাক, আমি ওইসব ব্যাপারে বলতে চাই না, এগুলা আমি দেশে আইসা আইনের আশ্রয় নেবো, যেভাবে যা করার আইনের মাধ্যমে।